স্নো দিয়ে হাঁটতাছি হাঁটতেছি, এই যে হাঁটতেছি। গাড়ি অনেক কিছু যে ইয়ে হয়ে আছে, ডুবে ডুবে আছে অবস্থা। স্নোর মধ্যে গাড়ির অবস্থা দেখেন কি অবস্থা, গাড়ির গাড়ি ঘোড়ার গাড়ি কি অবস্থা। এই যে হুম যে রাস্তার কি অবস্থা, যা পিছলা হয়ে রয়েছে। আমার ছেলেকে অনেক কষ্টে নিয়ে গেছি, অনেক কষ্ট হয়েছে। পিছলা কি যে অবস্থা, পিছলা আর পিছলা। পরে স্নো পরে চারিদিকে রাস্তার অবস্থা খারাপ, বেশি ভালো না। হুম বরফের স্তূপ একদম। গাড়ি যাচ্ছে একটা, যে গাড়ি যাচ্ছে সকালবেলা। এই যে স্নোর পুরা একদম রাস্তার সাইডে স্নো আর স্নো, স্নো স্নো স্নো। যে।